আসসালামু আলাইকুম, আমি Swapan Ahmed, property Ad YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে চলে আসছি আউকপাড়া। এটি হচ্ছে মেন রোড, ঢাকা আরিচা মহাসড়ক থেকে যে রাস্তাটি আশুলিয়া রাস্তার সাথে মিশে গেছে, এই রাস্তার উপরে। আজকে এই রাস্তা থেকে একটু ভিতরে তেরো পয়েন্ট একাত্তর শতাংশ জমির উপরে টিন সেট বাড়ি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলে আসছি আউকপাড়াতে। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি বাড়িটি ঘুরিয়ে দেখাবো। এটি দেখতে পাচ্ছেন, এটি একটু মেন রোড, রানিং রাস্তা। এই রাস্তার পাশে বিশাল ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন। এই যে ফ্যাক্টরি একদম ব্যস্ত এবং রানিং একটি রাস্তা। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই বাড়ি, এটা পেছনের অংশ দেখতে পাচ্ছেন। বাড়িটি কিন্তু খুব উঁচু করে করা হচ্ছে, চৌচালা ঘরের বাড়ি, একদম রানিং রাস্তার উপরে, পাশে মিল ফ্যাক্টরি। যারা এরকম রানিং রাস্তার পাশে কর্নার প্লট এবং পেছন দিক দিয়ে এই আরেকটি রাস্তা আছে বারো ফিটে, পিছনে যারা বাড়িঘর করতেছেন, যারা প্লটের মালিক, তাদের জন্য রাস্তা রাখা আছে। পেছনেও রাস্তা, সামনে মোড়ের মধ্যে রাস্তা, একেবারে মার্কেট পজিশন এবং সামনে ডানে বামে প্রচুর মিল ফ্যাক্টরি। এই যে হচ্ছে আজকে সে বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি, পেছনের অংশ একেবারে মোড়ের মধ্যে। এই হচ্ছে সেই বাড়িটি, তেরো শতাংশ একাত্তর পয়েন্ট, প্রায় চোদ্দ শতাংশের মধ্যে এই মুহূর্তে আঠারোটি রুম সহ রানিং মোড়ের মধ্যে, একেবারে তিন রাস্তার মোড়ের মধ্যে আজকের এই বাড়িটি। পাশেই পাঁচতলা ছয়তলা বাড়ি, একেবারেই জমজমাট একটি রাস্তা, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারবেন। আর পাশে অনেক ফ্যাক্টরি আছে দেখতে পাচ্ছেন, ভাড়ার খুব চাহিদা, অসংখ্য প্লট এখানে বড় বড় মিল ফ্যাক্টরির জন্য নির্ধারিত। জমিটির মুখ আছে এই মুহূর্তে প্রায় একশো থেকে একশো বিশ ফিটের মতো, একেবারে মোড়ের মধ্যে। কমার্শিয়াল প্লট বা মার্কেট প্লেস যারা খুঁজতেছেন, রানিং ভাড়া সহ তিনটি ধাপে চৌরি ঘর করা হয়েছে, চৌচালা ঘর, চারটি ঘর এখানে, চারটি ঘরে এই মুহূর্তে সতেরোটা রুম আছে দেখতে পাচ্ছেন। দুইটি গেট করা হয়েছে, একেবারে রানিং এবং একটি ব্যস্ত একটি রাস্তা, যে রাস্তাটি খাগান থেকে সরাসরি চলে আসছে আউকপাড়ার দিকে দেখতে পাচ্ছেন। এই রাস্তার পাশে হচ্ছে আজকের এই আমাদের বাড়িটির সন্ধান। এটি হচ্ছে গেট। বাড়িটা একদম নতুন বাড়ি, মাত্র দুই তিন বছর হয়েছে। সামনে একটু পলিথিন দেখতে পাচ্ছেন, এগুলো ধুলাবালির কারণে দিয়ে রাখছে। আশেপাশে ফ্যাক্টরি, ভাড়ার খুব চাহিদা, একেবারে জমজমাট একটি অবস্থা। আমি বাড়িটির ভিতরে চলে যাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি এই মুহূর্তে মুহূর্তে বাড়িটির ভিতরে চলে আসছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটার ভিতরে সেপারেট সব কিছু। এটিও ভাড়া, ভাড়াটি এই মুহূর্তে বাড়িতে আছে, গেট তালা মারা। এবং এই যে আরেকটি রুম, সব তালা মারা, যেহেতু সবাই কর্মজীবী মানুষ, অফিস আদালতে চলে গেছে। এইটার ভিতর হচ্ছে দুইটি করে রুম, ভিতরে সমস্ত কিছু সেপারেট সেপারেট। এই যে দেখতে পাচ্ছেন রুমগুলো, যারা ঢাকার উত্তরা মিরপুরের খুব কাছাকাছি, আকরাইন বিরুলিয়ার কাছাকাছি জমি বাড়ি খুঁজতেছেন, আজকে তাদের জন্যই আমার এই জমিটির বা বাড়িটির ভিডিও। দেখতে পাচ্ছেন একেবারে নতুন বাড়ি। এই পাশে রুম হচ্ছে আটটা এবং এই পাশে দুইটি বা তিনটি ঘর মিলে আছে, বাকি নয়টা রুম, মোট সতেরোটা রুম। একেবারে চৌরি ঘর বা চৌচালা ঘর বলে এটাকে, উঁচু ঘর, একেবারে পুরো বাড়িতে সোয়ারেজ লাইন আছে, রানিং রাস্তার পাশে। এই মুহূর্তে প্রায় নয়টার মতো বা সাতটার মতো মিটার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। সাবমার্সিবল মোটর, একেবারে সমস্ত কিছু এই মুহূর্তে কমপ্লিট আছে। আর এই হচ্ছে ফ্যাক্টরি দেখা যাইতেছে, দেখতে পাচ্ছেন। এই পাশে একটু ফাঁকা রাখা আছে, গাড়ি পার্কিং যদি কেউ করতে চায় দুইটা তিনটা চারটা গাড়ি পর্যন্ত রাখা যাবে। এবং যদি কোনো ভাই দোকানপাট করতে চান নেওয়ার পরে এখান দিয়েও করতে পারবেন। একবারে মোড়ের মধ্যে হচ্ছে আজকের এই বাড়িটি। প্রত্যেকটা রুম টাইলস করা, একেবারে নতুন বাড়ি, সেপারেট সেপারেট রুম, ভিতরে সমস্ত কিছু করা। এই মুহূর্তে বললাম আটটা বা নয়টা মিটার লাগানো আছে, দুই হাজার লিটারের দুইটি পানি টাঙ্কি, সাবমার্সিবল মোটর। বাড়িটিতে এই মুহূর্তে গ্যাস নাই, দেখতে পাচ্ছেন রুমগুলো তালা মারা। যারা আশুলিয়ার ভিতরে রানিং রাস্তার উপরে জমি বাড়ির সন্ধান করতেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদের জন্য ছিল আজকে আমার এই বাড়িটির সন্ধান। যারা বাড়িটি নিতে চান বা দেখতে চান সরজমিনে আসবেন, এসে দেখবেন, দেখে মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমরা শুধু একটু ধারণা দিচ্ছি। বাড়িটির অবস্থান ঢাকার উত্তর এবং মিরপুরের খুব কাছাকাছি, খাগানের ভিতরে আউকপাড়া। এই আউকপাড়ার মধ্যে হচ্ছে আজকের এই বাড়িটি। চার পর্চার কাগজ, মালিক একজন। এই মুহূর্তে সতেরোটি রুম, ভাড়া আসে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। পুরো বাড়িতে জমির পরিমাণ তেরো পয়েন্ট একাত্তর শতাংশ, প্রায় চোদ্দ শতাংশ জমি। একেবারে রানিং রাস্তার উপরে যারা এরকম জমি বাড়ির সন্ধান করতেছিলেন তাদের জন্যই ছিল আজকে আমার এই বাড়িটির সন্ধান। খুবই ব্যস্ত একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরেই আজকে হচ্ছে এই বাড়িটি।
দেখতে পাচ্ছেন এই একটি ঘর, এইখানে দুইটি ঘর, মোট চারটি ঘর। তো যাই হোক, যে অবস্থায় আছে এই অবস্থা বাড়িটা এখন বিক্রি হবে। মালিক এখানে প্রতি শতাংশ জমি বাড়ি যে অবস্থায় আছে প্রতি শতাংশ পঁচিশ লক্ষ টাকা করে দাম ধরে জমি এবং বাড়ি সহ দাম চাচ্ছেন পঁচিশ লক্ষ টাকা। চোদ্দ শতাংশ জমি পঁচিশ লক্ষ টাকা করে প্রতি শতাংশ। এই দামের উপরেই যদি কোনো ভাই বন্ধুর এই বাড়িটি বা জায়গাটি পছন্দ হয় আপনারা কথা বলবেন, দেখতে আসবেন, তারপরে মালিকের সাথে বসবেন, বসে যদি কোনো কিছু করার মতো থাকে আলোচনা করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। আমি একটু সাধারণ ধারণা দিচ্ছি, এই ধারণার ভিত্তিতে মালিকের সাথে বসে আপনারা কথা বলে বাড়িটি ক্রয় করতে পারবেন। যদি কোনো ভাই বন্ধুর বাড়িটি পছন্দ হয় প্রতি শতাংশ পঁচিশ লক্ষ টাকা দাম ধরে যে অবস্থায় আছে এই অবস্থায় বাড়ি সহ আপনারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।